জন্মদিন মানেই হচ্ছে কিন্তু জমজমাট খাওয়া দাওয়া।
খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার।
এটা দিয়েছে আমার খুব একটা কাছের মানুষ।
ছুঁয়ে যায় আজ মন।
আজকে আমার জন্মদিনের দুপুরে মা কি কি রান্না করলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। বাঙালির জন্মদিন মানেই হচ্ছে কিন্তু পায়েস, মায়ের হাতের পায়েস। Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে, আর আমার চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার welcome. তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমার জন্মদিন। তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো জন্মদিনের সারাদিন কি কি করছি আর আজকে মা কি কি রান্না বান্না করছে জন্মদিনের মেনুতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো জন্মদিনটা খুব ঘরোয়াভাবে পালন করা হবে, মানে বাড়িতেই আর কি থাকবো, তো বাড়ির সবার সাথেই দিনটা কাটাবো। তো চলো যা করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। সকাল থেকে মা এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। তো এখন হচ্ছে পাঁচ রকমের ভাজা। তো মা প্রত্যেক বছর আমার জন্মদিনে নিজের হাতে রান্না করে আমাকে খেতে দেয়। তো অলরেডি এখানে দেখো ডালটা হয়ে গেছে, আর হবে আমড়ার চাটনি। এছাড়াও আজকে বাজার থেকে বাবা এনেছে মাটন। তো আগে আমি চিকেনটা খেতে ভীষণই ভালোবাসতাম, কিন্তু ইদানিং এখন মাটনটা খেতে বেশি ভালো লাগছে, তাই মাটন এনেছে। আর আজকে মাংসের আলুটাকে ভাজার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তো যাই হোক, বাড়িতে আমি আর মা, তো মাকে একটু হেল্প করে দিচ্ছি। তো মাংসের আলুটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো যাই হোক, তারপরে মা এখানে মাটনটা অলরেডি বসিয়ে দিয়েছে। আর মায়ের হাতের মাটন খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ। আগে তো আমি খেতাম না খুব একটা, তো এখন তো মাটন এতটাই ভালো লাগে। তো যাই হোক, মা এখানে মাটনটা কষিয়ে নিচ্ছে। আর এই দেখো মাটন কষা দেখে আমার এখনও জিভে জল চলে আসছে। তো যাই হোক, ভিডিওটা আমি পরে এডিট করছি, এডিট করতে বসেও আমার জিভে মাটন দেখে জল চলে আসছে। তারপর মাটনের পর এখানে হবে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা হবে এখানে। আমার মতন তোমরা কে কে মানে মাংস রান্না করার সময় মায়ের কাছে দাঁড়িয়ে থাকো প্লেট নিয়ে, আমি তো দাঁড়িয়ে থাকি কষা মাংস খাওয়ার জন্য। তো এই দেখো এখানে মা দু পিস আমাকে মাটন কষা দিল, এটা খাবো। আজ আমার জন্মদিন, আর জন্মদিনে নতুন জামা পরবো না সেটা তো হয় না। তো মা এখানে একটা কুর্তি গিফট করেছে, তো এটাই এখন পরবো। না, একটা কুর্তি গিফট করেনি, দুটো করেছে। তো একটা চুড়িদারও গিফট করেছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই দেখো এখানে আমি নতুন জামা পরে নিয়েছি, তো দেখছি আয়নার সামনে পরে আমার কেমন লাগছে। তো গাইস আমি স্নান করে চলে এসেছি একদম নতুন জামা পরে। তো এবার হচ্ছে খেতে বসবো। তো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু একটু করে সবটাই শেয়ার করেছি, সবটা না একটু একটু শেয়ার করেছি। তো এখন আমি ফুল শেয়ার করব যে মা আজকে কি কি রান্না করলো আমার জন্মদিনে। তো চলো আজকে জন্মদিনের দুপুরে জমজমাট খাওয়া দাওয়া, চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
গাইস, এখন আমি দুপুরে খেতে বসে পড়েছি। আজকে আমার জন্মদিনের দুপুরে মা কি কি রান্না করলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো রান্না করার সময় তোমাদের সাথে একটু একটু শেয়ার করেছি, তো এখন পুরো শেয়ার করে নিই। দেখো সুন্দর করে এখানে মা সাজিয়ে দিয়েছে আর কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে একবার বলে দিই। এখানে আছে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, এখানে আছে কাঁকরোল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, চিকেন পকোড়া, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এখানে চাটনি, পায়েস, দই, মাটন, ডাল, মিষ্টি, আর এখানে আমার সমস্ত চিপস, কুরকুরে, চকলেট, কেক, এগুলো সব সমস্ত আছে। তো আজকে আমার দুপুরের জন্মদিনের দুপুরে জমজমাট খাওয়া দাওয়া। তো মা এগুলো সব নিজের হাতেই রান্না করেছে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করেছে। আর এগুলো আমার সব পছন্দের খাবার, চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন আমি এখন খেয়ে নিই, তারপর খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, জন্মদিন মানেই হচ্ছে কিন্তু জমজমাট খাওয়া দাওয়া, তা আবার নিজের জন্মদিন বলে কথা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমি চলে এসেছি ছাদে। তা আবার আইসক্রিম নিয়ে এসেছি, কারণ খাওয়া দাওয়ার শেষে ছিল আইসক্রিমের ব্যবস্থা। তো এখন আইসক্রিম খাবার হাঁটাহাঁটি করবো, কারণ আজকে অনেক খেয়ে ফেলেছি, কারণ আজকে মা সব আমার পছন্দেরই রান্না করেছিল। তো চলো সন্ধ্যাবেলায় কেক কাটবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সেরকমভাবে বাইরে বেরোনোর কোনো প্ল্যানিং নেই, বাড়িতেই থাকবো। তো সবাই মিলে আজকে বাড়িতেই আছি, তবে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না আমার বাড়ির লোকজনরা। তো একমাত্র মাই আসে, আর মা আমাকে প্রচণ্ড হেল্প করে ভিডিওতে, মানে ক্যামেরা ধরা থেকে কীভাবে ভিডিওটা নেওয়া হবে সমস্তটা বলে দেয়, ক্যামেরা ধরে দেয়। তাই তাই তোমরা শুধু মাকেই দেখতে পাও আমার ভিডিওতে, আর আদার্স লোকদেরকে দেখতে পাও না। তো সবাই আর কি আছে, সবাই ক্যামেরার পিছনে থাকে। তো চলো এখন আইসক্রিম খাই আর কিছু শর্ট video করব। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে জন্মদিনের দিনটা বেশ ভীষণ ভালোই কাটলো। তো বাড়িতে সবার সাথে ঘরোয়াভাবে জন্মদিন পালন করা হলো, তো সবার সাথে দিনটা কাটালাম, বেশ ভালোই লাগলো। তো সন্ধ্যেবেলা এখন আমি একটা কেক কাটিং করব। তো ভাই আমার জন্য সুন্দর দেখে একটা কেক নিয়ে চলে এসেছে, এই দেখো। তো যাই হোক, কেকের উপরে আমার নামও লিখে দিয়েছে, কারণ আমার বাড়ির ডাক নাম ঝুলন, তাই কেকের উপরে নাম লেখা আছে ঝুলন।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
কাটা তো কমপ্লিট, এবার কেক খাওয়ার পালা। তো ফার্স্টে আগে মাকে খাই দিলাম, তো সেম মাও আমাকে খাই দিল। আর বাঙালির জন্মদিন মানেই হচ্ছে কিন্তু পায়েস, মায়ের হাতের পায়েস। তো এখানে মা পায়েস খাই দিচ্ছে, আর মায়ের হাতের পায়েস খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, জন্মদিনটা আমার এইভাবেই কাটলো। তো সারাদিন জন্মদিনে কী কী করলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর জন্মদিন মানেই তো সুন্দর সুন্দর গিফট পাওনা থাকে। চলো তোমাদেরকে এবার গিফটগুলো দেখিয়ে দিই। তো আগেই ফার্স্টে দেখাই এই ক্যাডবেরিটা আর সুন্দর এই ফুলটা।
সুন্দর।
তো ফুল তো আমার ভীষণই ভালো লাগে, আর চকলেট খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা দিয়েছে আমার খুব একটা কাছের মানুষ। তো চলো হচ্ছে মা এখানে একটা চুড়িদার দিয়েছে, একটা না দুটো।
তারপর এবার
অলরেডি আমি একটা পরে নিয়েছিলাম জন্মদিনের দিন, আর এই একটা তো এটা এখনো খুলে আর দেখাচ্ছি না। তো যাই হোক, তারপরেও একটা সুন্দর কুর্তি। তো এই কুর্তিটাও দিয়েছে আমার এক খুব কাছের মানুষ, ঠিক আমার মায়ের মতনই, তো আমার আর এক মা। তো যাই হোক, সব কুর্তিগুলো আর খুলে দেখালাম না। তো যাই হোক, আমি এই ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ সবগুলো যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। তো বাকিগুলো আমি পরের ভিডিওতে নয় দেখিয়ে দিব। আর রাত্রের ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর মাটন কষা। তো রাত্রের ডিনারের জন্য মা এখানে ফ্রায়েড রাইসটা করছিল। তো যাই হোক, এবার হচ্ছে মায়ের হাতের ফ্রায়েড রাইস আর মাটন কষা জমিয়ে খেলাম।
ডিনারে তো
তো জন্মদিনটা আমার এইভাবেই কাটলো।
তো গাইস, জন্মদিনের সারাদিনটা কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এই অবধিই থাকছি। তো আজ হচ্ছে আমার জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে মা আমার জন্য কি কি রান্না করলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর জন্মদিনের সারাদিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তোমরা এই কদিন ধরে বেশি বেশি সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, তো প্লিজ রিকোয়েস্ট করছি তোমরা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার যা করতে হয় সব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।